পুলিশ ডেকে সামনে রেখে এক সপ্তাহ ধরে চলছে নানাবিধ কর্মসূচি। সেই মতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত আসানসোল সাউথ পিএস এর উদ্যোগে আয়োজিত হয় অ্যাওয়ারনেস অন সাইবার ফ্রড, অর্থাৎ ছাত্রছাত্রীদের সাইবার প্রতারণা কিভাবে মোকাবিলা করতে হবে সমস্ত বিষয় একটি নাটকের মাধ্যমে জানানো হয়। আসানসোল রবীন্দ্র ভবনে আয়োজিত এই কর্মসূচি যথেষ্ট সাড়া দেয় ছাত্রছাত্রীদের মধ্যে।
সেন্ট্রাল ওয়ান মাননীয় শ্রী বিশ্বজিৎ নস্কর মহাশয়কে প্রত্যেককে অনুরোধ করব করতালি দেওয়ার জন্য। পুষ্পস্তবক, সম্মানীয় স্মারক, এর মধ্যে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এসিপি সেন্ট্রাল ওয়ান মাননীয় শ্রী বিশ্বজিৎ নস্কর মহাশয়কে। Thank you sir. এবার আমরা সম্মাননা জানাবো আইসি সাউথ পিএস মাননীয় শ্রী কৌশিক কুণ্ডু মহাশয়কে। সম্মাননা জানাবেন আইসি মাননীয় শ্রী অমরনাথ দাস, সাউথ পিএস।
এই পুলিশ ডে উপলক্ষে আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলে, সেই প্রোগ্রামেরই একটা পার্ট আজকে চলছে, কালকেও আছে আমাদের একটা বাচ্চাদের র্যালি আছে, এখানে সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা করছি। এটা আমাদের এক সপ্তাহ ধরে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অ্যানাউন্সমেন্ট ছিল পুলিশ ডে, সেই পুলিশ ডেই আমরা পালন করছি।
এছাড়াও কুলটিতে পুলিশ ডেকে সামনে রেখে আয়োজিত হয় সচেতনতা পদযাত্রা এবং পথ চলতি মানুষদের হেলমেট ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়। এছাড়াও ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি তুলে ধরা হয়।
পেছনে থাকবে না, এটা কোথায় থাকবে? এটাকে মাথায় থাকবে। আপনার হেলমেট ভালো আছে না? হেলমেট মাথাতে পরবেন, ঠিক লাগাবেন, ঠিক বাড়িতে তো বাচ্চা আছে, তাহলে আপনি কি শিক্ষা দেবেন? হ্যাঁ, আপনি যদি না বলেন, প্রেশার অনেক দিয়ে না পড়লে আপনার বাড়িতে বাচ্চারা ছেলে আছে, তাদের দিকে তাকিয়ে ঠিক আছে? বাজার বাজারে কেন হেলমেট লাগে না? হেলমেট আপনাকে বলে হবে? হয় না তো? এই বাচ্চাটা ছেলেটাকে নিয়েছে, বাচ্চা ছেলেটা আপনি কিছু করছেন না, করছেন না, বাচ্চাটা হ্যাঁ মোটামুটি কত 35?
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920। শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.